হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণই ভালো আছি। তনুশ্রী ব্লগে তোমাদেরকে আরও একবার welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম বন্ধুরা। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকো। আর আমার সকল বন্ধুদেরকে জানিয়ে দিই যে গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন কিন্তু সকাল সাতটা বাজে। তো আজ আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, সকালের পর কিন্তু আর সেরকম ভিডিও শ্যুট করা হয়নি, ওই জন্য একেবারে চলে এসেছি সকালের ব্রেকফাস্ট নিয়ে। তো এখন বেজে গেছে সাড়ে নটা। তো চলো এবার কিন্তু ব্রেকফাস্ট করব। তো চলো ব্রেকফাস্ট করা যাক। আর এই দেখো, এই ছিল আজকের মেনু। তোমরা তো দেখতেই পাচ্ছ আজকের মেনু কী ছিল। তো আর একবারে কিন্তু আমি ব্রেকফাস্ট আর চা সঙ্গেই নিয়ে নিয়েছি। তো চলো ব্রেকফাস্টও খাওয়া হবে আর চাও খাওয়া হবে। তো চলো দেখতে থাকো। আর তোমরা আজকে কি কি ব্রেকফাস্ট করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমার এই ছিল আজকের ব্রেকফাস্ট। তো চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো বন্ধুরা, আজকে না অনেক বৃষ্টি পড়ছে, ওই জন্য আজকে কিন্তু আমাদের বাড়িতে রুটি হয়েছে। তো চলো আজকের দুপুরের মেনুটা কি কি আর কি আছে, তো চলো তোমাদেরকে একবার আমি দেখাই, তোমরা একবার দেখে নাও।
I didn't know that it'd be so hard, yeah, for me to relax, finding my purpose. I don't know what makes me happy, don't know what makes me sad. I sit around and ponder emotions in my head. I give up, no matter what I do, not enough. I try so hard to stop, I give in to every single bad temptation. And I just wanna feel like a good person, a good person. When I wake every single morning now, I give up. No matter what I do, I give up, I give up.
তো দেখো বন্ধুরা, এখানে আছে ডিম। তো আমরা এখন ডিম খাবো আর কি। তো এটার মধ্যে একটু আমি দিয়ে দিচ্ছি নুন।
তো চলো বন্ধুরা, খাওয়া যাক। তো বন্ধুরা দেখো, আমাদের আজকে বাড়িতে রাত্রেবেলা হবে ছোলার সবজি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ওর জন্য দেখো এখানে নিয়ে নেওয়া হয়েছে টমেটো কুচানো আর পেঁয়াজ কুচানো, এগুলো আর কি ভেজে দেওয়ার জন্য, ওই জন্য এগুলো ছোটো ছোটো করে কুচানো আছে। আর এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ এ বাটিটার মধ্যে, আর এটার মধ্যে আছে ধনে পাতা কুচানো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো স্কিপ করো না কিন্তু কেউ, সবাই কিন্তু দেখতে থাকো। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো, এ দেখো আমি কিন্তু এখানে নিয়ে নেব একটুখানি জিরে, মানে গোটা জিরে আর কি। আর এখানে আছে লাল শুকনো লঙ্কা আর কি দুটো। তো এটাকে পেস্ট করতে হবে আর কি খুব ভালো করে। এটাকে আমি এখন পেস্ট করে নেব ভালো করে। তারপর দেখো এখানে কিন্তু কড়াই চাপানো হয়েছে, আর কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দেওয়া হয়েছে। এবারে তেলটা যতক্ষণ না গরম না হচ্ছে ততক্ষণ একটু ওয়েট করতে হবে। তো দেখো এখানে তেল কিন্তু গরম হয়ে গেছে, আর একটুখানি সামান্য মতো জিরে দেবে। জিরেটা যখন ভাজা হয়ে যাবে তখন ওই যে কুচানো ছিল টমেটো পেঁয়াজ সেগুলোকে দিয়ে দিবে। তারপর এটা ঠিক মানে মেরুনভাবে একটু ভাজা হবে আর কি, ততক্ষণ তক ওয়েট করতে হবে। যখন মেরুনভাবে ভাজা হবে তারপর কিন্তু কোনো কিছু। আর ওইদিকে যে তোমরা দেখেছিলে পেস্ট বানাবার জন্য জিরে রসুন, সেটাকে খুব ভালো করে এখানে পেস্ট করে নিয়ে নেওয়া হয়েছে আর কি। তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছে, ওইটা ভাজা হয়ে গেছে। তারপর আর তারপর যা যা অ্যাড করার আছে, সবজি মশলা, সবজি গুঁড়ো যা যা অ্যাড করার ছিল, হলুদ, স্বাদ মতো লবণ, যা যা ছিল আর কি সব কিছুই দিয়ে দিতে হবে এটার মধ্যে। তারপর এটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না মশলাটার গা থেকে তেল বেরোচ্ছে। তারপর আমি দিয়ে দেবো এখানে কুচানো ধনে পাতা, কুচানো ধনে পাতাগুলো দিয়ে দেবো। তারপর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আর কি মশলাটাকে ভাজতে হবে। আর ওইদিকে যে ছোলা, ছোলাগুলো একটু সামান্য লবণ দিয়ে ওটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো ওইদিকে ওটা বন্ধুরা আমি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে এখানে মশলাটা হচ্ছে আর কি কড়াইতে। তো চলো দেখতে থাকো। দেখো দেখতে দেখতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে চনা সেদ্ধ হয়ে গেছে, আমার ঘুগনিও হয়ে গেছে। আর এটাও ছিল বন্ধুরা রাত্রেরই রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আর দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে কালকে।